ঝালকাঠির কাঠালিয়া উপজেলায় ক্ষুদ্র ও প্রান্তিক চাষীদের মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলা অডিটোরিয়ামে কৃষকদের মাঝে এসব বিতরণ করা হয়। কাঠালিয়া উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এর আয়োজন করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার জহিরুল ইসলাম বীজ ও সার কৃষকদের হাতে তুলে দেন। 2025-26 অর্থ বছরে রবি মৌসুমের বিভিন্ন প্রজাতির শাক ও সবজি চাষের জন্য 670 জন ক্ষুদ্র প্রান্তিক কৃষককে এ সহায়তা দেওয়া হয়েছে। প্রত্যেক কৃষককে 1 কেজি বীজ, 10 কেজি ডিএপি ও 10 কেজি এমওপি সার, 8 কেজি খেসারি ও মসুরের ডাল, 1 কেজি সূর্যমুখী, 8 কেজি সয়াবিন বীজ, 10 কেজি চীনাবাদাম বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা কৃষি কর্মকর্তা ফাতেমা ইসলাম। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা সম্প্রসারণ কৃষি কর্মকর্তা মোসাম্মদ ফারহানা তাসরিন, প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ মাসুদুল আলম, বিআরডিবি কর্মকর্তা দীপঙ্কর চন্দ্র শীল সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, সাংবাদিক ও কৃষকরা।
তারা চাষ করবেন না, তারা কিন্তু আমাদের ব্ল্যাক লিস্টে পড়ে যাবেন। পরবর্তীতে সারা জীবনে আর তারা কোনো প্রণোদনা পাবেন না।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.